ভিডিওর স্ক্রিনে একটি রিসিপ্ট আছে, এই রিসিপ্টটা নিয়ে কিছু কথা বলবো। আমার কথাগুলো ধৈর্য সহকারে একটু কষ্ট করে শুনে যাবেন আর কষ্ট করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনার একটু শেয়ারের মাধ্যমে আমি একটু ভালো থাকবো। প্লিজ সবাইকে অনুরোধ করছি, আমি হতাশার ভিতরে আছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। যদিও আমি তত বেশি একটা ভালো নাই, আমি খুব হতাশার ভিতরে আছি, বিশ্বাস করেন। আমার ভিডিওর স্ক্রিনে একটা রিসিপ্ট দেখছেন, আমি এই রিসিপ্ট অনুসরণে বাংলাদেশে হচ্ছে মাল পাঠিয়েছিলাম। সৌদি আরব থেকে কারফুতে মাল যায়, তো আমি বেশ কিছু টাকার মাল পাঠিয়েছি, এক থেকে দেড় লক্ষ টাকার মাল আছে এইখানে। আমি আসলে জিনিসগুলোর নাম বলতে চাইছি না এই কারণেই, কারণ আমি যখন মাল পাঠিয়েছি তখনও ওদেরকে বলি নাই এই কারণেই, কারণ কারফুতে মাল পাঠাইলে আপনি যদি বলে দেন আমি এই এই জিনিসগুলো পাঠাচ্ছি, ওরা হচ্ছে খুলে রেখে দেয়। দামি কোনো জিনিস দেখলে সেটা রেখে দেয়, কারণ বাংলাদেশের মানুষ আপনারা তো জানেনই, ওরা সবসময় খপ পাইতে থাকে, চুরি কিভাবে করবে, কিভাবে আরেকজনকে ঠকাবে, কিভাবে আরেকজনের হক মেরে খাবে, এই ধান্দাটা ওদের একটু বেশিই থাকে। সেই জন্যই বিদেশিরা সবসময় আমাদেরকে চোর বলে, তারপরে মেসকিন বলে, হাইওয়ান বলে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলে। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি খুব হতাশার ভিতরে আছি, বিশ্বাস করেন। আজকের ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে মনে হয়, তো আমি আজকে আর রান্নাবান্না নিয়ে কিছু কথা বললাম না। আমি হচ্ছে বাংলাদেশে চলে যাব ঈদের পরে, আমার আশা আছে, আমি জানি না এখনও, যদি আমার মালগুলো বাংলাদেশে না যায় আমি আসলে বাংলাদেশে যেতে পারবো না, কারণ এখানে আমি যত কিছু দিয়েছি আমার পরিবার আত্মীয় স্বজনের জন্য, এখানে আমার কিছু মাল আছে। আমি মালগুলো হচ্ছে পাঠিয়েছি যে আমি বাংলাদেশে যখন যাব তখন হচ্ছে আমার নিজের পার্সোনালি জিনিসগুলো নিব, যেটা আমার সংসারের জন্য আমার ঘরের জন্য লাগবে সেগুলো নিব। আর এই মালগুলো হচ্ছে আমি পাঠিয়েছি আমি যখন বাংলাদেশে যাব আমার আত্মীয় স্বজন পরিবার যারা আছে তাদেরকে দেওয়ার জন্য আমি এই মালগুলো পাঠিয়েছিলাম। তো আমার এই মালগুলো আমি এখনও পাচ্ছি না। সবাই আমার জন্য দোয়া করবেন, নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন। আমি খুব অসহায়, বাসা বাড়িতে কাজ করি, দেখেন মানুষের বাসায় কাজ করি, হাতের দিকে তাকাইতে পারি না। অনেক সময় আরবিয়ানদের সঙ্গে হচ্ছে হ্যান্ডশেক করি না, হাত এতটা খসখসা থাকে, মানে মনে হয় যে কি একটা পুরুষের হাত, একটা চটকানা দিলে দ্বিতীয় দ্বিতীয়বার আর চটকানা খেতে কেউ আসবে না, ভয় পাবে, এতটা শক্ত হয়ে গেছে, বিশ্বাস করেন। পানি লাড়তে লাড়তে এত এত কাজ, রাতে দুইটা আড়াইটা পর্যন্ত কাজ করি। এই কষ্টের পয়সা যদি কেউ মেরে খায় তখন আসলে দুঃখ রাখার মতো জায়গা আমার মনে হয় না এই পৃথিবীতে কোথাও আছে। বিশ্বাস করেন, আমার এই মালগুলো যদি আমি না পাই আমি মনে হয় যে কি স্ট্রোক করব, হতাশ হয়ে গেছি এরকম লাগতেছে। তারপরও নিজে জোর দিয়ে শক্তি দিয়ে থাকতেছি যে আমি তো কাজ করছি, মাস শেষে একটা বেতন পাচ্ছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। তো আমার জায়গায় হইলে অন্য কেউ আরও বেশি হতাশ হয়ে যেত, যদি সেই মানুষটার ইনকাম না থাকতো, একবারে বাংলাদেশে চলে যেত, বা আমিই চলে যেতাম, এই মালের যাওয়ার আগে আমি যেতাম গা, তাহলে আমি আরও বেশি হতাশ হয়ে যেতাম, বিশ্বাস করেন। তো সেই জায়গার থেকে আমি সবাইকে অনুরোধ করছি, আমার জন্য সবাই দোয়া করবেন, অনেক বেশি বেশি করে দোয়া করবেন। আমার এই মাল জিনিসগুলোর কথা মনে উঠলে আমার ভীষণ কষ্ট হয়, বিশ্বাস করেন।
আমি আসলে এত বড় ধোকা কেন খেয়েছি আমি সেটা নিজেও জানি না, কোন পাপের কারণে আল্লাহ ভালো জানে। আর আল্লাহ তাআলা তো বলেন সহি বান্দাদেরকে সবসময় আল্লাহ বিপদ দিয়ে পরীক্ষা করেন। তো সেই জায়গার থেকেও অনেক সময় নিজে অনেক বিপদে থাকলে আল্লাহর উপরে সবসময় ভরসা করি যে আল্লাহ আপনি যা করবেন ভালোর জন্যই করবেন। তো সকলে একটু দোয়া করবেন, যারা আমার ভিডিওটা দেখেন, যারা আমাকে ফলো করেন, সবাই আমার জন্য একটু দোয়া করে যাবেন, আমার মালগুলো যেন আমি পেয়ে যাই। এরা বলে আমি যেখান থেকে মাল পাঠিয়েছি, এরা বলে হচ্ছে মাল বাংলাদেশে চলে গেছে, বাংলাদেশে চট্টগ্রাম যেখানে চট্টগ্রাম চিটাগাং, সেখানে হচ্ছে মাল আটকা পড়ে গেছে, চট্টগ্রাম বন্দরে, সরি চট্টগ্রাম বন্দরে সেখানে মাল আটকা পড়ে গেছে। কেন আমি সেটাও বলি, তারা নাকি হচ্ছে বাংলাদেশের সরকারকে যেই ট্যাক্স দিতে হয়, ভ্যাট দিতে হয়, মানে বাহিরের থেকে কোনো মাল গেলে, কিন্তু তারা তো আমাদের কাছ থেকে টাকাটা ঠিকই নিয়েছে, কিন্তু তারা হচ্ছে চারটা পাঁচটা কারপুর কোনো ভ্যাট দেয় নাই, কোনো ট্যাক্স যেটা সরকারকে দিতে হয় সরকারের আইন অনুযায়ী সেটা তারা দেয় নাই। সেজন্য হচ্ছে সরকারের কোনো কর্মচারীরা, মানে ঊর্ধ্বতম কর্মচারীরা হচ্ছে সেই মালগুলোকে সেইখানে আটকা আটকা রেখেছে। তো দেখেন এইভাবে করে কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণকে হচ্ছে মোটা মাথাওয়ালা যেই লোকগুলা, তারা হচ্ছে সাধারণ জনগণের মাথার উপরে পাও রেখে খায়, এক কথায় বলতে গেলে। আপনারা হয়তো দেখেছেন একত্রিশ তারিখ পর্যন্ত হচ্ছে মালয়েশিয়া লোক ঢুকতে পারবে, তিরিশ তারিখ পর্যন্ত, একত্রিশ তারিখে ইন টোটালে বন্ধ হয়ে যাবে এই দুই হাজার চব্বিশ সালে। তো এক এই যে গেছে মাসের, আজকে মাসের আমি ভিডিওটা বানাচ্ছি, আজকে অলরেডি পাঁচ তারিখ, হ্যাঁ পাঁচ তারিখ পড়ে গেছে। তো আমি রাত্রে হচ্ছে ভিডিওটা এডিটিং করতেছি। তো সেই জায়গায় হচ্ছে সেই লোকগুলাকে পাঠাইতে পারে নাই, একত্রিশ হাজার লোক আজকে পথে নেমে গেছে। তো যারা এজেন্সি, যারা ভুঁড়িওয়ালা, মোটা মোটা ভুঁড়ি, দামি দামি পোশাক পরে পরে হচ্ছে দামি দামি ফ্ল্যাটে বসে থাকে, তারা কিন্তু চার থেকে পাঁচ লক্ষ টাকা করে নিয়ে নিয়ে বসে বসে বাজার টাজার করে খেয়ে হজমও করে ফেলছে। মানে টয়লেটে পানিও নাই, হ্যাঁ যেই হাগুমুতু করেছে, পানি খরচ করেছে, সেই পানিটাও চলে গেছে, অথচ কারা মরছে? সাধারণ মানুষ মরছে। তো এগুলা নিয়ে আসলে কথা বলার মতো মানুষ বাংলাদেশে কেউ নাই, বিশ্বাস করেন। বাংলাদেশের মানুষ শুধু নিজের স্বার্থটা নিজেরা বোঝে। মানে আমি বড় লোক হয়েছি, আমি আরও বড় লোক হব, আমার আরও টাকার দরকার, আমার একটা বাড়ি হয়েছে, আমার আরেকটা বাড়ির দরকার, আমার একটা ফ্ল্যাট হয়েছে, আরেকটা ফ্ল্যাটের দরকার, আমার একটা গাড়ি হয়েছে এক কোটি টাকার, আমার আরও দুইটা গাড়ির দরকার, এক দুই কোটি টাকার। মানে ওরা সবসময় এগুলো করে। বিশ্বাস করেন, বড় লোকের দ্বারাই কোনো দিন গরিব কখনো উপকারিত হয় না, এইটা একদম বিশ্বাস করে নেবেন, বিশ্বাস করেন। দেখেন আমি যেই কারফুতে মাল পাঠিয়েছি, এরা কিন্তু অনেক টাকার মালিক, এদের কাছে কথাও বলা যায় না। আমি ফোন দিলে ফোনটাও রিসিভ করে না, কিছুদিন রিসিভ করেছিল, এখন ইন টোটালে বন্ধ করে দিছে, ফোনটাকেও রিসিভ করে না। তো আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করবেন। এই কাগজগুলো নিয়ে বাংলাদেশে একটা নিউজও হয়েছে, সেখানে আমি যেতে পারি নাই, কারণ আমি বুঝতে পারি নাই কিভাবে কাগজগুলো তাদের কাছে ট্রান্সফার করতে হয়, সেটা আমি পারি নাই, নিউজটা হয়ে গেছে। তো সেই জায়গার থেকে আমি আমার নিজের জায়গার থেকে আমার কাছে যেহেতু প্রমাণ আছে আমি ভিডিওটা ছাড়ছি। সবাই একটু দয়া করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন আমার আরও দশজন ভাই বোনদেরকে দেখার জন্য। চাইলে আপনারা আমার ভিডিওটা ডাউনলোড করে নিয়ে ফেসবুকে দিতে পারেন, কারণ ফেসবুকে অনেক মানুষ অ্যাক্টিভ থাকে। আমার একটা ফেসবুক পেজ আছে, কিন্তু আমার সেখানে কোনো ফলোয়ার্স নেই। আমি ফেসবুকের সম্বন্ধে সেভাবে ভালো করে বুঝি না সত্যি কথা, বা সেভাবে হুটহাট করে একটা ভিডিও ছেড়ে দিয়ে আসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।